জীবনে কখনো অন্যের মন্তব্য শুনে কখনোই নিজেকে জাজ করো না। নিজের শখগুলোকে একেবারে পাল্টে ফেলো না। পছন্দের খাবারগুলো খাওয়া বন্ধ করো না, কারণ জীবনটা তোমার। আমাদের সঙ্গে এমন অনেক মানুষের পরিচয় হবে যারা শুধু তোমায় জাজই করবে, বলবে এটা করো সেটা করো, তোমার নিজের জন্য ভালো, শরীরের জন্য ভালো, এমন অনেক উপদেশ দেবে। কিন্তু কারো কথায় কোনো রকম প্রভাবিত না হয়ে নিজের মতো করে বাঁচতে হবে, কারণ যে তোমায় ভালোবাসবে তুমি মোটা না রোগা সেটা দেখে বাসবে না, তুমি মানুষটা কেমন সেটা বিচার করেই তোমায় ভালোবাসবে। আর যে তোমায় শারীরিক গঠন নিয়ে কথায় কথায় মজা করে, অন্যদের সামনে তোমায় হাসির খোরাক বানায়, তাহলে বুঝে নিও সে আর যাই হোক তোমায় ভালোবাসে না, সে পরে যতই বলুক মজা। কারণ একটা বিষয় জানবে, কাউকে কাঁদিয়ে আনন্দ উপভোগ করাকে মজা বলে না। আর প্রিয়জন কাঁদিয়ে যে মানুষ মজা পায় সে কোনোদিনও ভালোবাসার মর্যাদা দিতে পারবে না। সেজন্য অন্যের চাপে পড়ে নিজেকে পাল্টে নিও না, কারণ ভালোবাসা হয় একে অন্যের মনের মিলনে, শরীর তো একটা উপসর্গ মাত্র।